বগুড়া নিউ মার্কেটের ছমির উদ্দিন মার্কেটে পঞ্চম তলায় সকাল নটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে বিকাল চারটা পর্যন্ত। দীর্ঘ সতেরো বছর পর নির্বাচনের আয়োজনকে ঘিরে উৎসবের আমেজে ভরপুর ছিল পুরো নিউ মার্কেট প্রাঙ্গণ। দুই হাজার দশ সালে সবশেষ অনুষ্ঠিত হয়েছিল এই নির্বাচন। এরপর থেকে সিলেকশন প্রক্রিয়ায় কমিটি পরিচালনা করা হলেও এবার ব্যতিক্রম ঘটেছে। বহু বছর পর নিজেদের ভোটে প্রার্থী বেছে নিতে পেরেছেন শ্রমিকরা।
ঠিক আছে, ভোট সুন্দর হয়েছে।
ঠিক আছে, আগামী যে পিরিয়ডটা ছিল, এই পিরিয়ডটা ছিল ভয়াবহ ভয়াবহ পিরিয়ড ছিল, আমাদের ভোট হতে দিতে না। তা এখন আমরা স্বচ্ছভাবে মন মানসিকতা, উদারপন্থী মন মানসিকতা নিয়ে নেতা নির্বাচনের দিকে যাচ্ছি।
তো আমরা গোলাপ ফুলকেই সমর্থন করছি, ইনশাল্লাহ ওইটাই জিতবে। মানে অনেক ক্ষেত্রে দুর্নীতি হয়, সেই দুর্নীতিটা হবে না। অনেক জায়গায় উন্নয়নের জায়গায় সবকিছুতে উন্নয়ন হবে।
স্পেসিফিক রাজনৈতিক দল এরকম কেন্দ্রিক না থেকে যে সবাই মিলেমিশে জানি মার্কেটের পরিবেশটা ভালো থাকে বা মার্কেটের যে উন্নয়ন বা আমাদের যে আমরা মালিক সমিতি থেকে যে আমাদের একটা সম্মান বা আপনাদের যে আপনার আনন্দ ঘন কিছু বলেন সেগুলো যেন বজায় থাকে, এটাই চাচ্ছি।
সারাদিন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় ভোট গ্রহণ। সতেরো পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন দুই প্যানেল থেকে মোট চৌত্রিশ জন প্রার্থী। গোলাপ ফুল প্রতীকে হেলাল পিন্টু প্যানেলে ষোলোটি পদে বিজয়ী হয়। অন্যদিকে রশিদ সুমন প্যানেল থেকে ধর্মীয় সম্পাদক পদে নির্বাচিত হয় জাহেদ খান। নির্বাচিত প্রার্থীরা জানিয়েছেন, এতদিন নানা অনিয়ম ও দুর্নীতিতে জর্জরিত ছিল এই মার্কেট। তাদের প্রত্যাশা, ভবিষ্যতেও যেন নিয়মিত নির্বাচন হয়, গায়ের জোরে নয়, গণতান্ত্রিক পদ্ধতিতেই নেতৃত্ব আসুক।
কোনো ইয়ে নাই এখানে, কোনো গন্ডগোলের ইয়ে নাই। সব দলই সব প্যানেলই সুন্দরভাবে সুষ্ঠু নির্বাচন করছে। এত সুন্দর নির্বাচন হয় নাই, আমরা দেখতেছি এবং ভোটাররাও দেখতেছে এবং সাধারণ মানুষও দেখতেছে। খুবই সুন্দর ভোট হচ্ছে। এখন তিন বছর পর পর ভোট হবে ইনশাল্লাহ।
বারোর পরে সিলেকশন সিলেকশন হয়েছিল, আমরা উদ্যোগ হয়ে নির্বাচন কমিটির কাছে আমরা ইলেকশনের তাগিদে আমরা ইয়ে করে দিয়েছি ইনশাল্লাহ।
আমরা মার্কেটে উন্নয়ন, মার্কেটের জন্য পরিবেশ ভালো হয়, মার্কেটে যে কোনো ধরনের বহিরাগত বা কোনো ইয়ে আসে না, আমরা যেমন গরমের একটা ব্যাপার আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, মানে মানে মার্কেটে কোনো রকম যেন মানে দুর্নীতিমুক্ত, দুর্নীতি মানে কোনো করাই যাবে না, একটা দুর্নীতিমুক্ত আমাকে মার্কেটটা চাই আমরা।
সভাপতি পদে নির্বাচিত হয়েছেন আলামিন হেলাল আর সাধারণ সম্পাদক পদে পিন্টু শাহ। এছাড়াও সহসভাপতি এস এম সোহেল, মিজানুর রহমান হীরা, আইয়ুব হোসেন আবু ও ওবায়দুল হক, সহ সাধারণ সম্পাদক মনির হোসেন মাসুম প্রামাণিক, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হন আব্দুল খালেক শেখ, কোষাধ্যক্ষ গোলাম রসুল রয়েল, দপ্তর সম্পাদক ইয়াসিন আলী তারা, প্রচার সম্পাদক উজ্জ্বল হোসেন, ক্রীড়া সম্পাদক শিবলু আলী, ধর্মীয় সম্পাদক নির্বাচিত হয় রশিদ সুমন প্যানেল থেকে জাহেদ শেখ, আর কার্যনির্বাহী সদস্য আমিনুল ইসলাম, ফকিরুল ইসলাম, গোরাচাঁদ সাহা।
পনেরো বছর পর গণতান্ত্রিক প্রক্রিয়ায় অনুষ্ঠিত এই নির্বাচন শুধু নেতৃত্ব নয়, ফিরিয়েছে আস্থা ও অংশগ্রহণের নতুন বার্তা। News desk, Bogura live.